কাজেই এতগুলো মানুষ আপনাদের ক্যামেরার ওদিকে যারা আছেন, যারা শুনছেন, স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদেরকে আমরা এটাই বলতে চাই যে আপনারা
তার জন্য সরকারের তরফ থেকে সে কথা বলতে হবে।
হয়ে গেল, আমরা কাজে ফিরতে পারিনি, আজও আমরা কাজে ফিরতে পারিনি।
আর আমাদের ইন্ডাস্ট্রির নিয়মের কথা আমরা আমাদের নিয়ম বানাবো, শাসক দলের কেউ এসে আমাদের নিয়ম বানিয়ে দেবে না।
আসলে কি বলুন তো, আমরা যখন এমবিবিএস
কনসেন্ট্রেট করছে।
আশায় বাঁচে চাষা, কথা আছে তো, না পাওয়া অবধি সেটার সেটার লড়াই করে যেতে হবে, সেটার জন্য।
আজকের এই মিছিলে ধাক্কা ধাক্কি হচ্ছে, সমস্ত কিছু অ্যাড্রেস করুন, আমাদের দাবিগুলো।
যে যেখানে আছে,
পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
আমাদের বিভিন্ন রকম দাবি অলরেডি আপনারা জানতে পেরেছেন।
থ্রেট কালচার, যারা ওপরে রাজনৈতিক যারা নেতারা রয়েছেন তাদের আন্ডারে যত লোক রয়েছে, তারা যে বিভিন্ন ইনস্টিটিউশনে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে থ্রেট দিয়ে দিয়ে পুরো জায়গাটাকে একটা দুর্নীতির একটা রাজত্ব করে ফেলেছেন।
আমাদের প্রিন্টিং যে লিফলেটগুলো চারিদিকে ছড়িয়ে গেছে এবং আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছে নিয়ে যাবে। ওখানে একটা কিউআর কোড আছে, ওটাকে স্ক্যান করে আপনারা আপনাদের নাম দিতে পারেন। এবং এখানে ওখানে আরেকটা জায়গা আছে, যারা নিজেদের নাম দিতে চান না তারা কোনো নাম দেবো না, সেটাও অপশন সিলেক্ট করতে পারেন, কিন্তু তাতেও ওই সাইনটা জমা পড়বে এবং সেটা নিয়ে আমরা আরো বৃহত্তর আন্দোলনের জন্য বৃহত্তর জায়গায় সেটাকে দেব।
আমরা সেই সমাজ থেকে মুক্ত একটা সমাজ চাই। আমরা এই থ্রেট কালচারের বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছি, আমরা এই রেপ কালচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। যতদিন না পর্যন্ত আমাদের এই গলার আওয়াজ থাকবে ততদিন অবধি আমরা রাস্তায় থাকবোই। আর আমরা শুধু আজকে যত সাধারণ মানুষ আমাদের সাথে এসেছেন সেটা সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি।
এবং আমাদের ধর্ণা মঞ্চের এক্ষুনি অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরা এখানে আছি, আপনারা যতজন পারবেন আমাদের সঙ্গে থাকুন, যারা নেই তাদেরকে, যারা আছেন তারা ডেকে আনুন, আমাদের সঙ্গে থাকুন।
এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা জেলায় জেলায় যত মানুষেরা নামছেন, তাদের তো আজকে তো আমরা একটা মেট্রোপলিটন সিটিতে দাঁড়িয়ে রয়েছি।
এখন আমাদের মাঝখানে আমাদের আরেকজন সতীর্থ অভিজিৎ কিছু বলবে,
মেট্রোপলিটন সিটির মধ্যে দাঁড়িয়ে সব থেকে সুরক্ষিত জায়গা কি হতে পারে? হসপিটাল হতে পারে, থানা হতে পারে, যেখানে গিয়ে আমার মনে হবে যাচ্ছে আমি সুরক্ষিত। সেই হসপিটালে দাঁড়িয়ে যদি একটা ঘটনা হতে পারে, তাহলে ভারতবর্ষের যে কোনো কোনায় এটা হতে পারে। আমি আমার রাজ্যের কথা বলছি, আমি তো বলবো সব রাজ্যের মহিলাদের এই আওয়াজটা তুলতে হবে, তাদের সরকারের বিরুদ্ধে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে যেটা কেন, কিভাবে।
পরিচয় কিছু বলবে, তারপরে আমাদের আরো কিছু কাজ আছে।
আমাদের ভোটার কার্ডের অধিকার নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। সাধারণ মানুষরা সবসময় ভাবেন আমাদের কিছু করার নেই, আমরা খুব নিরীহ। সাধারণ মানুষরা নিরীহ নন। সবার হাত যখন একসাথে জড়ো হয় তখন অনেক বড় বড় প্রশাসন, অনেক বড় বড় শাসক সরকার তারা নড়ে গেছে, টলে গেছে।
এই মিছিলে হাঁটতে আসা প্রতি ব্যক্তিকে আমার কুর্নিশ।
টলিউডের রিসেন্টলি সুরক্ষা বন্ধু বলে একটা প্রকল্প ঘোষণা
আমি একজন জুনিয়র ডাক্তার
আমরা ওসব মানছি না।
করা হয়েছে।
ও সমস্ত কোনো রাজনৈতিক লোক এসে বলবে আমাদের সুরক্ষিত করবে, আমরা এসব মানি না।
এবং সেই হেতুতে আপনাদের কাছ থেকে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমরা মহিলা অভিনেত্রীরা যারা আছি, আমাদের নিজেদের সুরক্ষা আমরা নিজেরা ঠিক করব।
এই আন্দোলন এই আন্দোলন আমরা শুরু করেছিলাম, আজকে চব্বিশ দিন হয়ে গেল, আমরা কাজে ফিরতে পারিনি, আজও আমরা কাজে ফিরতে পারিনি।
আর সারা পশ্চিমবঙ্গের কথা যদি বলতে হয় তার জন্য সরকারের তরফ থেকে সে কথা বলতে হবে। আর আমাদের ইন্ডাস্ট্রির নিয়মের কথা আমরা আমাদের নিয়ম বানাবো, শাসক দলের কেউ এসে আমাদের নিয়ম বানিয়ে দেবে না।
আসলে কি বলুন তো, আমরা যখন এমবিবিএস পড়তে ঢুকেছিলাম, ওই হাসপাতালগুলো আমাদের ঘর হয়ে গেছিল।
এরকম পাঞ্জাবি পরে, হাত জড়ো করে, চোখে চশমা পরে আমাদের নিয়ম বানাবে না।
আজকে আমাদের ঘরে ঢুকে যে ধীরে ধীরে সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত সাধারণ কলেজ এবং শেষে এই সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেছে।
আমার একটা প্রশ্ন নেমেছি এবং আমরা চাই যে সিবিআই কেন এখনো অ্যারেস্ট করেনি। অনেকগুলো কারণ যেগুলো আমাদের সামনে এসেছে। একজন কর্মরত ডাক্তার, তাকে রেপ করা হলো, তাকে খুন করা হলো, তার তার রক্তে সারা রাজ্য, সারা দেশ এবং দেশের বাইরের লোকেরা একত্রিত হলো।
কারণ এই যে অন্যায় ঘটেছে, সেই ঘটনা আর কি করে ঘটেছে, কাল রাস্তায় ঘটতে পারত, অফিসে ঘটতে পারত, কারোর বাড়িতে ঘটতে পারত। তাই এই প্রতিবাদে এই সাধারণ মানুষ যারা এই মিছিলে নেমেছেন, তাদের সবাইকে আমার এবং আমাদের
আর সেই সময় যে প্রিন্সিপাল ছিল কর্মরত, তাকে কেন অ্যারেস্ট করা হলো না?
একদিন জেরা করা
ফ্রন্টের তরফ
না না, সেই
হচ্ছে।
থেকে প্রণাম জানাই।
সব আমি জানি না, আমরা তো এখনো অবধি তার কোনো রেজাল্ট পাইনি। আমা আমরাও তো জানতে চাই যে আমাদের বোন, আমাদের মেয়ে, এটা কি সেই হিন্দি ছবির মতো যে রোজ গ্রামে যাচ্ছে, আমার এ হচ্ছে, আমার মানে এরকম ভাবে আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের খুন হয়েছে তাই রোজ তাকে হাঁটিয়ে হাঁটিয়ে দিচ্ছে, এগুলো আমরা জানতে চাই না কতদিন কে সিবিআইতে যাচ্ছে, কত ঘন্টা, কিন্তু what is the result?
আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আগে যারা বলে গেছেন আমিও সেই একই কথা বলবো। বিশ্বাস করুন, আমরা একই কথা বলতে চাই। আমরা গত চব্বিশ দিন ধরে শুধু একই কথা বলে যাচ্ছি, আমরা বিচার চাই, বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমাদের এই দাবিগুলো কেন মানে হচ্ছে না? কেন আমরা ডাক্তারি ছেড়ে আন্দোলন করছি? আমাদের আন্দোলন করতে ভালো লাগছে না, আমরা ডাক্তারি করতে চাই, কিন্তু তবুও আমাদের এই সামান্য কিছু দাবি এখনো কেন মেনে নেওয়া হচ্ছে না?
আমাদের মানে আমাদেরও কিন্তু মানে মানে সবারই দায় বর্তায়, প্রশাসনেরও দায় বর্তায়, সিবিআই এরও দায় বর্তায় আমাদের ওখানে মানে আমাদেরকে বলার যে মানে কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়িয়ে আছে, কেন দোষীরা শাস্তি পাচ্ছে না, কোন জায়গায় আছে, অনেকগুলো প্রশ্ন।
যার জন্য আমাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত এই আন্দোলন করে চলে যেতে হচ্ছে। আবারও বলছি, আমাদের দাবিগুলো খুব আমরা যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা দোষী তাদেরকে ধরা হোক, একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক।
আচ্ছা, যারা যখন ওরা খাচ্ছিল, মানে ও রাত্রিবেলা খেয়েছে, খাওয়ার পরে ও নাকি নাইট ডিউটিতে, তিলোত্তমা নাইট ডিউটি করে, তো দশটা অবধি সেই নাইট ডিউটিরত ডাক্তারের একবারও খোঁজ পাওয়া গেল না।
এই যে এত কথা শোনা যাচ্ছে, এই এখন ডায়েরি হয়েছিল কিনা, কে কাকে ফোন করেছিল, আদালত কি করছিল, বিশ্বাস করুন এগুলো আমরা জানি না। আমরা শুধু জানি যে দোষী বা যারা দোষী তাদেরকে শনাক্ত করুন এবং শাস্তি দিন।
এটা তো মানে এই প্রশ্নগুলো নিশ্চয়ই করেছে সিবিআই, কোনো উত্তর নেই। এটা হতে পারে কি করে? উত্তর তো দিতেই হবে।
এবং এই পুরো অ্যাকশন নেয়নি, কেন নেয়নি?
যারা আজকে এই যারা আজকে ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতায় নেই সবাইকে বলছি, একটা সরকারি হাসপাতালে একটা সরকারি হাসপাতালে একজন কর্মরত ডাক্তারকে যদি এইভাবে এইভাবে তার যদি এই নৃশংসভাবে তাকে এইভাবে হত্যা করা হয়, নৃশংস নৃশংস শব্দটাও খুব ছোট মনে হচ্ছে আমার, কি শব্দ ব্যবহার করব জানি না।
আমরা তীব্র কণ্ঠে জানাচ্ছি, অবিলম্বে ডক্টর স্যার, সরি আমি ডক্টর বলতে পারছি না, I am sorry, I am really sorry. অবিলম্বে আমাদের ওই এক্স প্রিন্সিপালকে সাসপেন্ড করতে হবে এবং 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 প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে, এই রাস্তায়, ওই বাড়িতে, ওই অফিসে, যে যেখানে আছে নির্ভয় স্বাধীনভাবে মাথা উঁচু করে যেন কাজ করতে পারে, কারোর চোখ রাঙানি যেন আমাদের সহ্য করতে না হয়।
যারা এটা করেছেন আমি তাদেরকে বলি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আমি বলে দিলাম, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমি এইটুকুই চাইব যে এই প্রত্যেকজন যারা জড়িয়ে আছে এই সমস্ত ষড়যন্ত্রের সাথে, সে প্রত্যেকটা মুখোশ খোলা হোক।
কেউ যেন বলতে না পারে বাড়ি থেকে, ওরে বাবা তুই তো মেয়ে, রাত করে আর বেরোস না, কাজ করতে হবে না, এটা যেন কখনো কোনো বাড়িতে শুনতে না হয়।
আজকে মুখোশ খোলার সময় এসেছে, আজকে মুখোশ খোলার সময় এসেছে, কারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে।
আমরা এরকম একটা সুস্থ সমাজ চাই, এরকম একটা সুস্থ সামাজিক মানসিকভাবে শান্তি একটা সমাজ চাই।
মানুষ এমনি এমনি রাস্তায় নামেনি, এমনি এমনি এত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে না।
এবং
প্রত্যেকের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নের উত্তরগুলো দিন, এইটুকুই আমি বলবো।
যে থ্রেট কালচার চলছে বিভিন্ন মেডিকেল কলেজে, আপনারা সকলেই জানেন, Medinipur medical college, Bardhaman medical college, even আমাদের আরজিকর মেডিকেল কলেজেও যে থ্রেট কালচার চলছে, এই থ্রেট কালচারকে আমরা সহ্য করব না।
আর আরেকটা কথা বলি, এই যে বিভিন্ন রকম ঘোরানো হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে, রোজ খবরে দেখছি, হ্যাঁ, এই যে প্রহসন, এই প্রহসনটা বন্ধ করুন।
যে দুর্নীতিতে ভরে গেছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমরা সেই স্বাস্থ্য ভবনের, সেই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকরণ চাই।
আসল জায়গা থেকে মানুষ নড়বে না, মানুষ বোকা নয়। আমরা ফিল্মের ভাষায় বলি না, অডিয়েন্স, অডিয়েন্স বোকা নয়।
এই দুর্নীতি যতদিন না মুক্ত হবে ততদিন রক্তবীজের মতো এরা আবার জন্মাবে, আবার দুর্নীতি করবে।
হ্যাঁ, দর্শক শ্রোতারা বোকা নয়, তাদেরকে বোকা বানানো এত সহজ নয়।
তাই এদেরকে একদম সবিস্তারে বর্ণ করতে হবে।
ভয় পেতে পেতে ভয় পেতে পেতে ভয় এবারে দেয়ালে ঠেকে গেছে। আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। আমি আজকে এটা নিয়ে লাইভ করেছি বলে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমার বাবা মা তুলে কথা বলা হয়েছে।
বিশ্বাস করুন, এখানে দাঁড়িয়ে বারবার বলছি, আমাদের এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন।
ঠিক আছে? তো এগুলো করে কত করবে যারা, আপনারা বুঝতেই পাচ্ছেন কারা, আপনারা তো জানেন কারা কারা করছে, এটা তো জিজ্ঞেস করা, সবাই জানে সবটা, সবাই সব কিছু জানে কি হচ্ছে কি না হচ্ছে।
কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি। কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি।
আমার আমি আবারও বলছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি কারোর প্রতি সম্মান হানি করে বলছি না।
আমরা বলেছি আপনাদের এই সুবিধে অসুবিধে আমরা জানতে চাই না, আমরা আমাদের প্রতিবাদ আমাদের মতো করে নিতে পারবো।
এই আমাদের লড়াইটা কিন্তু রাজনীতির মধ্যে থেকে রাজনৈতিক নোংরামোটাকে দূর করা।
যদি আপনার মনে হয় বাইরে গিয়ে প্রতিবাদ করুন, কিন্তু আমাদের কলেজে আমরা কাউকে ঢুকতে দিইনি।
আমরা রাজনীতির মধ্যে আছি সকলে, আমাদের প্রত্যেকে একটা রাজনীতির রাজনৈতিক মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করেই বলছি, রাজনীতিক প্রেক্ষাপটের মধ্যে থেকে এই নোংরা রাজনীতিটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা খতম করতে না পারবো, আমাদের আশা, ভরসা, বিশ্বাস, মর্যাদা, আমাদের কর্মক্ষমতা সব শেষ হয়ে যাবে।
আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন, এই ঘোলা জলে সবাই এখন মাছ ধরতে বেরিয়েছে। আসলে নবান্ন কাউকে চায়, আবার কেউ আবার নবান্নকে চায়। এই মাঝখানে আমরা গুলিয়ে গেছি, আমাদের দাবিগুলো সব মাথা পড়ে যাচ্ছে। যেখানে যাচ্ছি এই চাই ওই চাই, হ্যানা চাই তেনা চাই।
তাই একটাই কথা বারংবার বলছি, we do not need half truth, we need the full full truth.
আরে ভাই, আমরা কিছু চাই না, আমরা বিচার চাই, আমরা শুধু বিচার চাই, এর বাইরে আর কিচ্ছু চাই না।
Justice for R G Kar.
হেঁটে এত দূর এলেন, এখন অবস্থা কি বুঝছেন?
মানুষের অসুবিধা কিসে হয়, সরকার সেই দিকে কনসেন্ট্রেট করছে।
মানে বিচার পাবেন?
আশায় বাঁচে চাষা, একটা কথা আছে তো।
আজকের এই মিছিলে ধাক্কা ধাক্কি হচ্ছে, সমস্ত কিছু অ্যাড্রেস করুন, আমাদের দাবিগুলো বললাম।
তো না পাওয়া অবধি সেটার সেটার লড়াই করে যেতে হবে, সেটার জন্য প্রতিবাদ করতে হবে।
আমরা এখানে এরপর অবস্থান করব।
আর আমাদের আমাদের দেশের পপুলেশন ভারতবর্ষের, আমরা মনে হয় চায়নাকেও পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি।
আমি চাইবো, আমরা সকলে চাইবো যে আপনারা সকলে থাকুন এবং যতক্ষণ না আমাদের সাথে কেউ কথা বলতে আসছে আমরা উঠবো না।
তো আমাদের দেশের মানে সহস্র মানুষ, হাজার, মানে আমি তো ঠিক গুণেই উঠতে পারবো না, কারণ আমি কোনোদিনই অঙ্কে ভালো নই।
ধন্যবাদ।
রাতারাতি যে দেশে নোটবন্দি করা সম্ভব, সেই দেশে একটা রেপ আর মার্ডার কেসের বিচার চাই চাইবার জন্য তেইশ দিন ধরে প্রতিবাদ কেন করতে হচ্ছে আমাদের?
আচ্ছা, আমরা এখন অনেকটাই পিছনে এই হয়ে গেছে, আমরা একটু যদি হালকা হালকা হয়ে সরে যাই বা আমরা একটু আমরা কি
আর আমাদের যে একটা মানে বোঝানো হচ্ছে যে ধর্ষক একজনই, তাকে তো ধরে ফেলা হয়েছে, তাহলে আর বিচার কিসের?
আচ্ছা, এনআরএস এর ছাত্রছাত্রীরা মূকাভিনয় পরিবেশন করবেন, তো আমরা যদি একটু
জনসাধারণের শুধু বিবেক বুদ্ধি ভোটের সময় থাকে, আর বাকি সময়ে আমরা তো বোকা নই। আমরা মানছি না যে এটাই এক, এটা একজন ধর্ষকের কাজ, এখানে একাধিক মানুষ জড়িয়ে আছে, অনেক বড় বড় হয়তো নামরা জড়িয়ে আছে, সেই জন্য আমাদের, সেই জন্য বিচার পেতে এত সময় লাগছে।
অবস্থানটা একটু ঠিক করে নিই তাহলে পরে আমার মনে হয় কিন্তু যে সেটা দেখতে সুবিধে হবে।
কিন্তু প্রিন্সিপালকে এখনো অ্যারেস্ট করা হলো না, তাকে এখনো বরখাস্ত করা হলো না।
ঠিক আছে, এনআরএস এর ছাত্রছাত্রীরা এখানে একটি মূকাভিনয় পরিবেশনা করবেন, আপনারা সবাই দেখুন।
তো সে এত বড় একজন মানুষ, তার কত ক্ষমতা থাকতে পারে যে জনসাধারণের এত আর্তি, এত প্রতিবাদ, এত গলার আওয়াজ, সেটা সরকার অবধি পৌঁছচ্ছে না। সবাই তাকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। যে পুলিশরা বাবা মাকে ফোন করে সুইসাইড বলে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো, তাদেরকেই বা শনাক্ত করা হচ্ছে না কেন? এটা তো সম্ভব নয় যে আমরা বুঝতে পারছি, আর যারা আসলেই এই কাজটার মধ্যে মানে জড়িয়ে আছে, সিবিআই, যাদের এইটা নির্ধারণ করা কাজ, তারা এটা করতে পারছে না। আমরা তো খুবই বোকা, আমরা যদি বুঝে উঠতে পারি এই যে একটা পুরো ক্রাইম সিন ট্যাম্পারিং হয়েছে, তো সেই ট্যাম্পারিং এর কাজগুলো কে করেছে তাদেরকে শনাক্ত করে তাদের, তাদেরকে কেন মানে তাদের, তাদেরকে শনাক্ত করে তাদেরকে কেন বিচার করা হচ্ছে না তাদের?
আপনারা একটু সামনে যারা বসে আছেন, হ্যাঁ একটু পিছিয়ে যান, তাহলে একটু দেখতে সুবিধা হবে। ওই যে বলছিলাম যে প্রতিবাদের ভাষা অনেক রকমের হয়, তাই যেখানে গিয়ে
ভাষা হারিয়ে যায় সেখানে আরেকটা ভাষা তৈরি হয়।
তো এটা আমার আলাদা একার লড়াই না, এটা তিলোত্তমার লড়াই, এটা আমি এক মায়ের মেয়ের মা হয়ে লড়াই, আমি একজন নিজে মেয়ে বলে আমার লড়াই।
নাট্যশাস্ত্রে সেই ভাষার নামই মূক অভিনয়। শব্দর প্রয়োগ না করে, শব্দ ব্যবহার না করেও যে প্রতিবাদ করা যায়, যে অভিনয় করা যায়, সেইটা নিয়েই এখন একটা উপস্থাপনা।
যারা লড়াই করতে আসছে না তাদের হয়েও আমরাই লড়াই করছি। এই প্রশ্নগুলো, এই দাবিগুলো প্রত্যেক প্রত্যেক দিন প্রতিনিয়ত রাখা হচ্ছে। তো সেটাই সেটাই আবারও মানে বারবার একই কথা আমরা বলে যাচ্ছি। আর এই এই কাজগুলো তো এক্ষুনি করা সম্ভব, সাসপেন্ডটা তো এক্ষুনি করা সম্ভব।
আপনারা যারা পেছনে আছেন একটু চেষ্টা করুন এগিয়ে এসে দেখতে পাওয়ার,
যেখানে উনি মিথ্যে কথা বলেছেন, উনি ট্যাম্পারিং এর সাথে জড়িত, এগুলো তো আমাদের কাছে তথ্য উঠে আসছে।
সাইডেও সরে আসতে পারেন।
আমরা তো এত এত ভিডিও সারফেস করছে, আমরা তো সেগুলো দেখতে পাচ্ছি।
তাহলে কি স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর পদত্যাগ আপনারা দাবি করছেন?
তো সেগুলো তো আমরা বারবার তো বলা হচ্ছে সেটাই। পুলিশ মন্ত্রীর কমিশনারের পদত্যাগ তো আমাদের দাবির মধ্যে আছে, তো সেটা তো ডেফিনেটলি আমরা চাইছি।
এই মূকাভিনয় অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে আমাদের বিভিন্ন ভলেন্টিয়াররা আপনাদের কাছে যাবে একদম ব্যক্তিগতভাবে। আমাদের একটা লিফলেটেড আমাদের পিটিশন বলবেন, এসব।
প্রত্যেক দিনটাকে আমরা শুরু হিসেবেই দেখছি। আর একজন কাউকে ধরে ল্যাবেন জুসের মতো জনগণের কাছে এরকম ঝুলিয়ে রাখলে জনগণ যে ভুলবে না, আশা করি সেটা এবার বোঝা গেছে। কারণ কে বা কারা দোষী সেটা আমরা জানি, আপনারা জানেন, আমার পাশের বাড়ির লোকটা জানে, সবাই জানে। কাজেই আমরা যারা যারা অভিযুক্ত, যিনি অভিযুক্তর হেড আর কি, সবাইকে ধরা হবে, তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া হবে। এটাই হচ্ছে বটম লাইন। এইটা খুব বেশি একটা কিছু দাবি নয়। সিবিআই এবং সুপ্রিম কোর্ট তাদের যতটা সময় লাগার ততটা লাগাবেনই, সেটা তো প্রসিডিওর। কিন্তু ততদিন আমাদের লড়াইটা চলবে এই কারণে, কারণ শুরুতেই আমরা ভয় পেয়ে গেছি যে একটা খুনকে বলা হলো আত্মহত্যা, তারপরে তাড়াহুড়ো করে দাহ করা হলো, তারপরে যেখানে তিনি মারা গেছেন যে হসপিটালে সেই হসপিটালেই পোস্টমর্টম করা হলো। মানে আমরা খুব ভীত জনগণ হিসেবে যে এই ছেলে খেলাটা আবার কি ধরনের ছেলে খেলা। সেই জন্য আমরা এই লড়াইটা করে যাব যতক্ষণ না আমরা প্রত্যেকটা অভিযুক্তকে শাস্তি পেতে দেখতে পাবো ততক্ষণ এটা হবে, চলবে।
প্রতিবাদ তত তীব্রতর হতে হতে থাকবে, কারণ এটা মানুষের প্রতিবাদ।
জনপ্রতিনিধি বসে বসে ওখানে, মানে আমরা যেটা করতে চাই, যেরকম সমাজ দেখতে চাই, সেই
আজকে তোমরা দেখতেই পাচ্ছ এত মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসেছে।
অনেক ছবি দেখতে পাচ্ছি আমরা, অনেক মানুষের গ্যাদারিং দেখছি সেই দিনকে সেমিনার রুমে, এবং প্রশাসকের তরফ থেকে হুমকিও আসছে।
বিশ্বাসটা একজনকে করে আমাদেরই মধ্যে একজন প্রতিনিধিকে ওখানে বসিয়েছি। আমরা বলিনি যে আপনি আমাদেরকে শাসন করুন না, আমরা খুব বেড়ে গেছি, আমরা না খুব হাতের বাইরে বেরিয়ে যাচ্ছি, আমাদেরকে একটুখানি একটুখানি শাসন করে একটু ঠিক করে দিন।
দেখো, যে কোনো বিপ্লবের ইতিহাস যদি দেখো, ইতিহাসে যখনই এরকম গণ আন্দোলন হয় প্রশাসনের বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, তখন শাসক প্রথমে অবহেলা করে, ইগনোর করে, ভাবে ও ঠিক আছে হাঁটছে, আজকে হাঁটছে, কালকে হাঁটছে, পরশুদিন আর হাঁটবে না।
ওই ভুলে গেলে তো চলবে না, মনে করানোর জন্যই এই মঞ্চটা।
তারপর যখন দেখে সাত দিন হয়ে গেছে হাঁটছে, তখন তারা তাদের কাউন্টার করে, তাদের হাসির খোরাক বানায়, যেরকম অনেকে করছেন।
সব দিকে সব দিকে যা ইচ্ছে তাই চলছে, অনেক হয়েছে, অনেকবার হয়েছে।
তারপরে তারা ভয় পায়, তাই জন্য তারা ভয় দেখায়।
যাই হোক, এই আগুনটা, এই উত্তেজনাটা, এই আবেগটা আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে।
এবং এই গণ আন্দোলন করতে করতেই একদিন পরিবর্তন চলে আসবে বলে আমার
সেই আগুনটার মর্যাদা দেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধিদেরকে পাঠাই এবং তারা মনে করে যে অনেক রকম খেলনা নিজেদের নির্দিষ্ট দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে।
ভাবে লস হওয়ার হুমকিটা কেউ দিচ্ছে
না, আমাকে পার্সোনালি ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে কেউ কোনো হুমকি দেয়নি। আমি যা বলছি সেটা আপনাদের নিউজ চ্যানেল, টেলিভিশন চ্যানেলে যা দেখেছি, ওখানে ওনারা যা বলেছেন আমি সেটাই বলছি।
এবং জনগণের মতো একটা শেষ কোয়েশ্চেন করবো, আমরাও আপনাদের কাছে জানতে চাইছি এই আন্দোলন কতটা বৃহত্তর আকার নিতে পারে, বিচার পাওয়া পর্যন্ত কি আন্দোলন চলবে?
দেখুন, এটার ব্যাপারে দুটো ব্যাপার আছে। সেটা হচ্ছে যে এক ধরনের মানুষ সবসময় থাকবে যারা কিছুদিন পর ভুলে যাবে, পুজো আসবে, সপ্তমী, অষ্টমী, নবমী, কিন্তু আরো এক ধরনের মানুষ কিন্তু সবসময় থাকবে যারা এই বছর পুজো আসছে সেটা ভুলে গেছে অলরেডি। আমি ধরুন এবং আজকে মিছিলে যারা ছিল তারা সবাই ভুলে গেছে বলেই মিছিল গেছে, কারণ আজকে এটা রবিবার। আজকে কিন্তু নিউ মার্কেটের সামনে দিয়ে আমরা এলাম, কিন্তু নিউ মার্কেটে কেউ পুজোর শপিং করতে যায়নি। কাজেই এতগুলো মানুষ আপনাদের ক্যামেরার ওদিকে যারা আছেন, যারা শুনছেন, স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদেরকে আমরা এটাই বলতে চাই যে আপনাদের কি দেখে মনে হচ্ছে যে এই আন্দোলন থামবে? কারণ আমি যতটুকু আমার শহরকে চিনেছি, আমার তো মনে হচ্ছে না এই আন্দোলন।
চলবে সেটা আমাদের ঠিক করার কথা।
দিদি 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 এক মিনিট। সিবিআই এর হাতে গেছে, এর আগে রাজ্য প্রশাসনের হাতে ছিল। একটা স্লোগান উঠলো যে কেন্দ্র রাজ্যের আঁতাত, কোথাও গিয়ে কি মনে হচ্ছে এই আঁতাতের জন্য বিচার পেতে দেরি হচ্ছে?
দেখুন, আমি এই এইগুলো নিয়ে এই জন্যই কথা বলতে চাই না, তার কারণ আমরা যারা এই ব্যাপারগুলো থিওরিটিক্যালি পুরোটা বুঝি না, তারা কথা বলতে গেলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা অনেকেই অনেক ভুলভাল জিনিস বলে ফেলছি এবং এটা প্রথম দিন থেকেই হচ্ছে, এবং তাতে সোশ্যাল মিডিয়াতে গুচ্ছ ফেক নিউজ, ভুলভাল ইনফরমেশন, এবং এইগুলো করে যেটা হচ্ছে যে আন্দোলনের যে বেসিক ফোকাসটা সেটা আরও সরে যাচ্ছে। কারণ আমরা যে যার মতো করে কথা বলছি, সবাই নিজেদের ইগো সামনে রেখে কথা বলছি, তাতে আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। আমরা শিল্পীরা প্রত্যেকে একসাথে একটা বয়ান তৈরি করেছি, সেটা এই মহামিছিলের জন্য আমরা সেটা কাল পরশু প্রায় প্রত্যেকেই আমাদের সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট করেছি, সেটাই আমাদের বক্তব্য। আমি আলাদা করে বক্তব্য দিয়ে জিনিসটাকে ডাইলিউট করতে চাই না।
যেমন দেবা তেমন দেবী।